Hey guys, welcome back to my channel Rohit Sneha Chotto কিচেনে। তো আজকে আমি আবার একটা নতুন রেসিপির সাথে চলে এসেছি। তো দেখো, এখানে আড়াই কেজি আমি চিকেন নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আদা লঙ্কার পেস্ট, তার মধ্যে আমি পেঁয়াজ রসুনের একটা পেস্ট দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছিলাম। তো তারপর দেখো কিছুটা পরিমাণ কাজু, মগজদানা আর পোস্ত কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি সেটাকেও খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখো, তো সেই পেস্টটাই চিকেনটার মধ্যে আমি সব দিয়ে দেবো। তারপর আমি দেখো হোমমেড মানে বাড়িতে আমি বানিয়েছিলাম বিরিয়ানির মশলা, সেই মশলা দিয়েছি। তার মধ্যে গোলাপ জল, কেওড়া জল, তারপর হচ্ছে তোমার কালার মির্চি, তারপর এমনি গুঁড়ো লঙ্কা, টক দই, তারপর লাস্টে একটু দু চামচের মতন গাওয়া ঘি আমি দিয়ে দিয়েছি। তারপর আমি পরিমাণ মতন নুন, এক প্যাকেট গুঁড়ো দুধ আর হচ্ছে দু চামচ ছাতু দিয়ে খুব ভালোভাবে আমি ম্যারিনেশন করে নিয়েছিলাম। করে নেবার পর আমি যেহেতু সকালে করেছি সেই কারণে আমি ওভারনাইট আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর দেখো আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, যদি সিলভারের কড়াতে করো তাহলে খুব ভালোভাবে তেলটা গরম করে তোমরা চারিদিকে কড়ার একটুখানি মাখিয়ে নেবে। তারপর দেখো আমি একটা মিঠা আতর তার চিকেনের মধ্যে দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। তো আমি তেলটা খুব ভালোভাবে দেখো গরম করে নিয়েছি। তারপর আমি সেই ম্যারিনেশন করে রাখা চিকেনগুলো কড়াইয়ের মধ্যে আমি এক পিস করে ছেড়ে দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে লালচে করে আমি ভেজে নিয়েছিলাম। তো দেখো খুব ভাজবেও না আবার খুব কাঁচাও রাখবে না, মানে মোটামুটি তোমরা একটু ভেজে নেবে। তো দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা একটা করে আমি এরকমভাবে তুলে নিচ্ছিলাম। তো এই দেখো সব আমার এরকমভাবে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি সব ভাজাগুলো সেই কড়াইয়ের মধ্যে দিয়ে ওই যে পেস্টের যেটা ছিল সেটা আমি সব পুরোটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে দেখো আমি নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নিয়েছি কিছুটা। তারপর দেখো অলরেডি আমার হয়ে এসছে কমপ্লিট। তো এই ছিল আজকের রেসিপি। তো এই রেসিপিটা ছিল হচ্ছে chickenchap। তোমরা রুটি, পরোটা, বিরিয়ানি সব কিছুর সাথেই ভালো লাগবে। তোমরাও এইভাবে ট্রাই করতেই পারো। আর সত্যি বলতে খুব সুন্দর খেতে হয়েছিল, বাট নিজে করেছি বলে না, সবাই বলেছে দারুণ হয়েছে খেতে।